তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি কিন্তু ভাই rank এ sniper দিয়ে প্রায় 2 বছর পরে gameplay শুরু করেছি। বর্তমানে আমার sniper এর gameplay কিরকম সেটা তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। আমরা যেহেতু region রান করার জন্য rank push করতেছি, তাই মাস্টারে থাকা অবস্থায় আমাদের sniper দিয়ে করা এই গেম প্লেটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এই ম্যাচে ব্লু জোন যেহেতু বুলসাইতেছিল, তাই আমি আমার স্কোয়াড নিয়ে এখানেই নেমে যাই। অ্যান্ড ভাই আমাদের সাথে সাথে নেমে যায় আর একটা এনিমি স্কোয়াড। আমি যেহেতু sniper দিয়ে gameplay করবো তাই sniper খুঁজতেছিলাম, তখনই দেখি সামনে একটা এনিমি চলে এসেছে। তো এটাকে আমি মোটামুটি একটু ড্যামেজ দিয়ে দেই, আর তখনই পিছন থেকে আমার টিমমেট কিন্তু এই কিলটা নিয়ে নেয়। তার সাথে সাথে এই প্লেয়ারটার যে টিমমেট ছিল ওইটা কিন্তু ভেঙে যাওয়ার চেষ্টা করতে থাকে, আর আমি মুকুর কারণে ওর লোকেশনটা জেনে যাই। অ্যান্ড এখান থেকে রাশ দিয়ে এই প্লেয়ারটাকে ইজিলি মেরে দেই। এরপরে ভাই আমি sniper খোঁজার জন্য যখন এই পাশটায় চলে আসি তখনই AK-47 দিয়ে দূর থেকে একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দেয়। তো এটা লোকেশন আমি দেখে ফেলি, বাট প্লেয়ারটা এখানে বসা ছিল, যার কারণে বডিতে কিন্তু এম যাচ্ছিল না। তার জন্য আমি আমার টিমমেটকে ওখানে রাশ করতে বলি যাতে প্লেয়ারটা বাইরে বের হয়, আর ও বাইরে বের হওয়ার সাথে সাথে ওই কিন্তু আমি এখান থেকে ডাউন করে ফেলি। এরপরে ভাই শপের দিকে যাচ্ছিলাম, তখনই ঘরের ভিতর থেকে একটা প্লেয়ারের পায়ের আওয়াজ পাই। তো এখানে আমি স্যান্থনি ইউজ করে ঘরের ভিতরে চলে আসি। অ্যান্ড এই এনিমিটা আমাকে দেখে কিন্তু ক্যারেক্টার ইউজ করে দেয়, আর আমি হালকা একটু ড্যামেজ দিয়ে আবার বাইরে চলে আসি। হেল্প করতে যাবো তখনই দেখি এনিমিটা বাইরে বের হয়ে গেছে। তো এখান থেকে আমি ক্যারেক্টার ইউজ করতেছিলাম, বাট ক্যারেক্টার ইউজ হচ্ছিল না। তো প্লেয়ারটার হাত থেকে বাঁচার জন্য আমি এখানে গুলাল মেরে চলে যাই ঘরের উপরে। এখানে আমি ট্রোগো নিয়ে এনিমিটা রাশ করার জন্য ওয়েট করতেছিলাম, তখনই শুনি ঘরের নিচে আমার টিমমেটের সাথে এনিমিটা ফাইট করতেছে। অ্যান্ড এখানে আমার টিমমেটকে কিন্তু এনিমিটা মেরে দেয়। অ্যান্ড সাথে সাথে আমাদের বাকি টিমমেট দুজন এখানে রাশ করে ওই প্লেয়ারটাকে ক্লিয়ার করে দেয়। অ্যান্ড ভাই আমি এখানে লুট করতে এসে sniper হিসেবে একটা M8 পেয়ে যাই। এরপরে আমি আমার টিমমেটকে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভটা করে দিয়ে চলে আসি বিমা শক্তিতে। অ্যান্ড ভাই এখানে আসার পরে আমার টিমমেট বলতেছিল নিচে নাকি একটা স্কোয়াড আছে। সো আমি এখানে একটু কভার নিয়ে নেই অ্যান্ড এখানে ওয়েট করতে থাকি গাড়িওয়ালা এনিমিটাকে মারার জন্য। কিন্তু ভাই এই স্কোয়াডের প্লেয়ারগুলো বাইরে বেরোচ্ছিল না, যার কারণে আমার টিমমেট ঘরের ভিতরে যায় অ্যান্ড আমার টিমমেটকে কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দেয়। আর তখনই দেখি এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা প্লেয়ার ফায়ার করতেছে, যেটাকে আমি হেডশটের মাধ্যমে ডাউন করে ফেলি অ্যান্ড এটাকে কিন্তু দ্রুত করে কনফার্ম করে দিই। আর তার পাশাপাশি দেখি আরেকটা প্লেয়ার আমাদের টিমমেটের উপরে ফায়ার করতেছে, যেটাকে আমি M8 একটা শট লাগিয়ে দিই। এরপরে শট লাগতেছিল না, যার কারণে জুম করে কিন্তু একটা হেডশট দিয়ে দেই। তখনই দেখি ভাই এদের স্কোয়াডের আরো একটা প্লেয়ার ওখানে করোনা ইউজ করে মেডিকেট করতেছে। সো এটাকে আমি মারার ট্রাই করি, বাট প্লেয়ারটা কিন্তু ঘরের ভিতরে চলে যায়। ওই পাশে আমার টিমমেটকে কভার দেওয়ার জন্য এখানে আমি দূরে ফায়ার করতেছিলাম, বাট কোনো এনিমি বাইরে বেরোচ্ছিল না। যেহেতু আমি জানতাম ঘরের ভিতরে দুইটা প্লেয়ার আছে, যার জন্য আমি এখান থেকে সরাসরি রাশ করে দিই ঘরের ভিতরে। এসে দেখি এরা দুজন সামনের দিকে ফায়ার করতেছে। তো একটাকে আমি M8 একটা শট লাগিয়ে দিই অ্যান্ড দ্বিতীয় শট মারার সাথে সাথে এটা ডাউন হয়ে যায়। আমাদের কাছে রাফায়েল ক্যারেক্টার ছিল, যার কারণে এই প্লেয়ারটা আমাদেরকে দেখতে পাইনি। সো এটাকে আমি কিন্তু খুব সহজেই হেডশটের মাধ্যমে এখানে ডাউন করে দেই। অ্যান্ড ভাই এই দুটাকে কনফার্ম করার পর এখানে আমাদের কিল হয়ে যায় 6টা। যেহেতু আমরা প্রায় 2 বছর পরে sniper দিয়ে gameplay করতেছি অ্যান্ড তাছাড়া আমরা কিন্তু মাস্টারে ছিলাম, সো এই অবস্থায় কিন্তু আমার কাছে 6টা কিল অনেক ছিল। কারণ sniper দিয়ে বর্তমানে কিন্তু আগের মতো আর দ্রুত গুলি বের হয় না, একটা গুলি করার পর একটু সময় ওয়েট করতে হয়। তার জন্য আমি মোবাইল প্লেয়ার হয় আমার জন্য কিন্তু একটু প্রবলেম হচ্ছিল। ম্যাচের এই অবস্থায় এসে দেখি আমার টিমমেট দুজন ডাউন হয়ে গেছে, যার কারণে আমি ভেন্ডিং মেশিন থেকে আবারও টিমমেটদেরকে রিভাইভ করে দিয়ে ওখানে রাশ করে দেই। বাট আমি আস্তে আস্তে এখানে আমাদের অন্য টিমমেটরা কিন্তু ওই প্লেয়ারটাকে মেরে দিয়েছিল।
এরপরে ভাই আমি যখন সেফ জোনের দিকে যেতে শুরু করি তখনই দেখি বাম পাশ থেকে একটা প্লেয়ার আমাদেরকে ড্যামেজ দিয়ে দেয়। সো এখানে আমি গুলাল লাগিয়ে যখনই প্লেয়ারটাকে মারার জন্য বের হই তখনই দেখি আমার টিমমেট এই প্লেয়ারটাকেও মেরে দিয়েছে। আমার টিমমেট বলতেছিল ঘরের ওই পাশে নাকি আরেকটা প্লেয়ার আছে যেটাকে আমি মারার জন্য আসতেই আমার অন্য টিমমেট এই প্লেয়ারটাকেও মেরে দেয়। তো এখানে আমি আর কোনো কিল না পেয়ে এরপরে চলে যাই সেফ জোনে। ওইদিকে ভাই জোন কিন্তু একদম ছোট হয়ে আসতেছিল, বাট এনিমি এখন লাইভ ছিল 30 জন। গাড়ি নিয়ে এখানে আসার পরে আমি আর আমার টিমমেট শুনতে পাই এখানে একটা ফাইট হচ্ছে, যার কারণে আমরা এখানে কিন্তু গাড়ি থেকে নেমে যাই এন্ড এখানে আমি স্যান্তিনোটা ইউজ করে নেই, কারণ ভাই এই ঘরের ওই পাশে কিন্তু একটা এনিমি ছিল। আর আমার টিমমেট বাম পাশ থেকে রাশ করে দিয়ে ওকে ওর ধরে ড্যামেজ দিতে থাকে এন্ড আমি sniper দিয়ে কিন্তু একটা ড্যামেজ দিয়ে দেই। তখনই ভাই আমার টিমমেট গুলাল ভেঙে দুইটা গুলি করার সাথে সাথে এই প্লেয়ারটা নক হয়ে যায়। যেহেতু ভাই জোন ছোট হয়ে আসছিল আর আমার টিমমেট দুজন মরে গিয়েছিল, যার কারণে আমি ঘরটার উপরে ক্যাম্প করতে থাকি এন্ড বাইরে একটা এনিমি ছিল, এটাকে মারার ট্রাই করি, তখনই দূর থেকে একজন স্কাইলার মেরে এই প্লেয়ারটার কিলটা নিয়ে নেয়। তো ভাই ম্যাচের এই টাইমে আমি আর আমার টিমমেট সহ এখনো 22 জন প্লেয়ার অ্যালাইভ ছিল, যার কারণে আমি ঘরের এই পাশে চলে আসি এন্ড এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল যেটাকে মারার ট্রাই করি। তখনই ভাই ঘরের নিচে থাকা আমার টিমমেটের কাছে একটা এনিমি চলে আসে এন্ড আমার টিমমেটকেও ডাউন করে দেয় আর আমি এই প্লেয়ারটাই কিন্তু একটা 150 ড্যামেজ দিয়ে দেই। আর এখান থেকে ওকে মারার ট্রাই করি, তখনই দূর থেকে একটা প্লেয়ার আমার উপরে ফায়ার শুরু করে দেয়। তো এখানে আমি কিন্তু একটুর জন্য বেঁচে যাই। তো এরপরে ভাই আমি হিলটিল করে চলে আসি ঘরের এই পাশে এন্ড সামনে থেকে একটা প্লেয়ার আসতেছিল যেটাকে আমি ডব্লিউএম এর একটা শট লাগিয়ে দেই এন্ড আরেকটা শট করার সাথে সাথে টিম ওয়াইপ আউট হয়ে যায়। যেহেতু এখানে আরেকটা স্কোয়াড চলে এসেছে তাই আমি এখানে সেন্টন ইউজ করে এই পাশে এসে একটা প্লেয়ারকে দুইটা শট মেরে ডাউন করে দেই এন্ড সেন্টন ইউজ করে চলে আসি ঘরের এই পাশে। তখনই আরেকটা নেমে আমাকে ড্যামেজ দেয় এন্ড সেন্টন ইউজ করে যখন এই পাশে আসি তখন এই প্লেয়ারটা আমাদেরকে মেরে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভাই তোমরা আমার sniper এর আরো gameplay দেখতে চাও কিনা সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।